ফেসবুকের স্টোরিতে ছবি এবং ভিডিও আপলোড করলে গুলা হয়ে যায় কেন এবং ফেটে যায় কেন? আপনারা কিভাবে আপনাদের ফেসবুকের স্টোরিতে হাই কোয়ালিটির ছবি এবং ভিডিও আপলোড করবেন, তো চলুন দেখে নেই। এর জন্য আপনাদের মোবাইলে থাকা ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। ওপেন করার পরে উপরে দেখেন থ্রি লাইন আছে, এটাতে ক্লিক করবেন। তারপরে এখানে নিচে দেখেন সেটিং অ্যান্ড প্রাইভেসি আছে, আপনারা এর নিচে দেখেন সেটিং আছে, সেটিংয়ে ক্লিক করবেন। তারপরে একদম নিচে আসবেন, আসার পরে এখানে দেখেন মিডিয়া লেখা আছে, তো আপনারা মিডিয়াতে ক্লিক করবেন। এখানে উপরে দেখেন ডাটা সার্ভার লেখা আছে, এটা যদি অন থাকে এটাকে আপনারা অফ করে দেবেন, কারণ এটা অন থাকলে আপনাদের ছবি এবং ভিডিওগুলো রিডিউস হয়ে ছোট হয়ে যায়, কোয়ালিটি খারাপ হয়ে যায়। তো এটা অফ করার পরে এখানে নিচে দেখেন ফটো কোয়ালিটি লেখা আছে, লো এতে সিলেক্ট করা আছে অথবা মিডিয়ামও থাকতে পারে, আপনারা এটাকে হাই করে দিবেন। এবং এখানে নিচে দেখেন এখানে যদি লো কোয়ালিটি ভিডিও লেখা থাকে তো এটাকে আপনারা অপটিমাইজ সিলেক্ট করে দিবেন। তারপরে একদম নিচে চলে আসবেন, এখানে দেখেন নেভার অটো প্লে ভিডিও এটা লেখা আছে, তো আপনারা এটাকে উপরে যে আছে আপনার on mobile data and WiFi এটাতে সিলেক্ট করে দিবেন। তো আপনাদের যদি ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটা না থাকে তাহলে আপনাদের যদি ফেসবুক অ্যাপ্লিকেশনটা থাকে তাহলে শুধুমাত্র ডাটা অপশনটাই পাবেন, নিচের অপশানগুলো পাবেন না। তো আপনারা এটাকে অফ করে দিলেই হবে। তো আপনারা যদি এই এই সেটিংগুলো করে নেন তাহলে আপনাদের ফেসবুকের স্টোরিতে যদি হাই কোয়ালিটির ছবি এবং ভিডিও আপলোড করেন, হাই কোয়ালিটির ছবি এবং ভিডিওই আপলোড হবে, এখানে কোনো কোয়ালিটি রিডিউস হবে না। তো এই ছিল আজকের ভিডিওটিতে, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।